ব্রহ্মা গোটা বিশ্বকে পরিচালনা একার পক্ষে সম্ভব নয়। তখন ও নাভিকুণ্ডল থেকে এগারো জন ঋষির জন্ম দেয়। এই এগারো জন ঋষির মধ্যে সর্বশ্রেষ্ঠ ঋষি ছিলেন মহামুনি বশিষ্ঠ, যিনি রামচন্দ্র রাম লক্ষ্মণের গুরুদেব ছিলেন মহামুনি বশিষ্ঠ। এই মহামুনি বশিষ্ঠ প্রজাপতি ব্রহ্মাকে প্রশ্ন করে যে হে পিতামহ, আমার মাকে, সবারই তো মা আছে, তাহলে আমাদের মা নাই কেন? তা বলছে তোদের এই এগারো জন ঋষির জন্ম হয়েছিল আমার নাভিকুণ্ডল থেকে, অতএব তোদের মা নাই নয়, তোদের মা আছে। তোদের মায়ের নাম হলো আদ্যাশক্তি মহামায়া বিপত্তরাণী মা তারা। তখন মহামুনি বশিষ্ঠ বলল, কে তারা? এই তারাকে পেতে গেলে কি করতে হবে? তখন মহামুনি বশিষ্ঠ ওকে প্রজাপতি ব্রহ্মা বলছে, তাহলে শোনো তারা তত্ত্বটা কি। দেবতা এবং অসুরদের মধ্যে মারামারি হয় এবং দেবতারা হেরে যায়, অসুররা জিতে যায়। দেবতারা গিয়ে নারায়ণের শরণাপন্ন হয় যে হে প্রভু, বারবার যদি অসুররা এইভাবে স্বর্গরাজ্য আক্রমণ করে একদিন তো আমরা মরে যাব, তাহলে আমাদেরকে রক্ষা করার একটা উপায় বলুন। তা হলো পৃথিবীর শেষ তলে, আমাদের এই ব্রহ্মাণ্ডের শেষ তল রসাতলে যাও, সেখানে সমুদ্র মন্থন করে অমৃত তোলো, সেই অমৃত তোমরা পান করো এবং পান করতে পারলে তোমরা চির অমরত্ব লাভ হবা। মন্দর পর্বতকে সমুদ্রের মাঝখানে রেখে বাসুকীনাথকে দড়ি করে দেবতা এবং অসুররা সমুদ্র মন্থন করতে শুরু করে। মন্থন করতে গিয়ে সত্যলোকে বিষ উঠে যায়। সেই সত্যলোকে ছিল কালকূট তীব্র ঝাঁঝালো বিষ। সেই বিষ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যখন ধ্বংসের মুখে নিয়ে চলে যায়, তখন দেবতারা সেই বিষের তীব্র ঝাঁঝে দেবতা অসুররা মৃত্যুর কোলে ঢলে পড়ে। তখন ত্রাহিমাম জগৎ মাচার লাগে, মানে মৃত্যুর চলে আসে। তখন নারায়ণের কাছে যেয়ে বলে, প্রভু, এই যে সমুদ্র মন্থন করতে গিয়ে সত্যলোকে বিষ উঠে গেল, এই বিষ নিয়ে আমরা এখন কী করবো, আমরা মৃত্যুর কোলে ঢলে পড়েছি। তখন নারায়ণ বলল, এই বিষ থেকে রক্ষা পেতে গেলে আমার কোনো হাত নাই, আমার কোনো শক্তি নাই এই বিষকে আটকানোর, তোমরা দেবাদিদেব মহাদেবের স্মরণ করো। দেবাদিদেব মহাদেবকে স্মরণ করল। দেবাদিদেব মহাদেব সেই বিষ কোথায় রাখবে বলে নিজেই কণ্ঠে ধারণ করে নিল। সেই কালকুট তীব্র হলাহল বিষ পান করার পর গোটা শিবের শরীর জ্বলে পুড়ে গেল। তখন শিব তঞ্চিত করতে লাগলো, মা মা করে চিৎকার করতে লাগলো। কিন্তু শিব তো দেবাদিদেব মহাদেব, ওর তো কোনো মা নাই। তখন বললো, যদি দৈববাণী হলো, যদি কোনো দেবী মাতৃরূপে উলঙ্গ হয়ে দেবাদিদেব মহাদেবকে স্তনপান করাতে পারে তবে শিব বাঁচবে। কে হবে শিবের মা? দশ মহাবিদ্যায় সব দেবীকে ডাকা হলো, কিন্তু কেউ বল শিবকে স্তনপান করাতে রাজি হলো না। যে নিজের স্বামীকে সন্তানরূপে স্তনপান করানো যায় না। সেই দশম তখন বলল নারায়ণ, বললো তাহলে এক কাজ করো, সমস্ত দেবী এবং দেবতাদেরকে আহ্বান জানালো নারায়ণ, বললো তোমাদের দৈব শক্তি প্রয়োগ করে এক তেজস্বী নারীর সৃষ্টি করো, যে নারী হবে শিবের মা। নতুন যে নারী সৃষ্টি হবে সে তো আর শিবের বউ হচ্ছে না। সেই তেত্রিশ কোটি দেব দেবী তাদের সমন্বিত শক্তি দিয়ে এক তেজস্বী নারী তৈরি হলো, যার নাম হলো সেই গোটা বিশ্বকে বিপদ থেকে বিশ্বের বিপদকে তারণ করলো, তার নাম দেওয়া হলো তারা। তারা সেই তারা তখন কি করলো, দেবাদিদেব মহাদেবকে বালক রূপ ধারণ করে দিল। বালক রূপ ধারণ করে কোলে করে নিয়ে মানস সরোবরে তিব্বত গুহার ভেতরে গিয়ে অন্ধকারে উলঙ্গ হয়ে স্তনপান করাতে লাগলো। শিব মায়ের যত দুধ পান করে শিব আস্তে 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 বড় হয়ে মহামৃত্যুঞ্জয় হয়ে ওঠে। মহামৃত্যুঞ্জয় যখন হয়ে উঠলো, মা তারা দেখলো এত বড় ছেলের সামনে আমি কি করে উলঙ্গ হয়ে থাকবো, জ্ঞানমান ছেলের সামনে তো মা উলঙ্গ থাকতে পারে না। মা তখন কোনো উপায় না দেখে তার দেহটাকে পাথরের শিলা করে নিল। সেই শিলা পড়ে থাকলো মানস সরোবরে তিব্বত গুহার ভেতরে। সেটাই হলো ব্রহ্মশিলা। মহামুনি বশিষ্ঠকে বলল, তুমি এই মাকে দর্শন করতে গেলে তুমি চীন দেশের ভগবান জনার্দন বুদ্ধের কাছে যাও। মানে চীন দেশের ভগবান গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের আগের জন্মের নাম ছিল জনার্দন বুদ্ধ। আমাদের জন্য রাম কৃষ্ণ নারায়ণ একের পর এক অবতার রূপে আসে। সেই জনার্দন বুদ্ধের কাছে যাও, সেখানে চীনাতন্ত্রে দীক্ষা গ্রহণ করো গা, ওই তোমাকে মাকে পাওয়ার পথ দেখিয়ে দেবে। মহামুনি বশিষ্ঠ সুদূর চীন দেশে গিয়ে জনার্দন বুদ্ধের কাছে চীনাতন্ত্রে দীক্ষা নেয়। দীক্ষা নেওয়ার পর মহামুনি বশিষ্ঠকে সেই ব্রহ্মশিলা হাতে দেয়। বলল, বীরভূম জেলার দ্বারকা নদীর ঈশান কোণে শ্বেত শিমুল বৃক্ষের তলে চণ্ডীপুর নামক গ্রামে, তারাপীঠের নাম হচ্ছে চণ্ডীপুর, শ্বেত শিমুল বৃক্ষের তলায় গিয়ে মাকে রেখে তুমি পূজা করো, তুমি মাতৃরূপে দর্শন পাবা। মহামুনি বশিষ্ঠ মাথায় করে সেই ব্রহ্মশিলা নিয়ে আসতে আসতে ভাগীরথী নদীর দক্ষিণে মিথিলায় মাকে নামিয়ে রাখে। আর হাঁটতে পারছে না, চলতে পারছে না, খিদে জলের তেষ্টায়। তখন মহামুনি বশিষ্ঠ দেখলো একটা ছোট্ট জলাশয়, পরিষ্কার জল, তার চারিপাশে ধরে আছে মাসকলাইয়ের গাছ। মাসকলাই যেটা দুর্গা পুজো হয়, কালী পুজো, দেবী পূজা করতে মাছ ভক্তি করে না, সেই মাসকলাই, সেই মাসকলাই মহামুনি বশিষ্ঠ খিদের চপটে জল আর মাসকলাই পেট ভরে খেয়ে নেয়। তখন দৈববাণী হয়েছে, হে মহামুনি বশিষ্ঠ, তুমি জাতিতে বৈষ্ণব হয়ে কি পান করলা? মাসকলাই আর জল, তন্ত্র বলে মদ আর মাংস দুটোই সমান। মদ মাংস খাওয়া যা, মাসকলাই জল খাওয়া দুটোই সমান। তখন মহামুনি বশিষ্ঠ বলল, আমি জাতিতে বৈষ্ণব হয়ে মাসকলাই আর জল খেয়ে নিলাম, আমার তো বৈষ্ণবত্ব নষ্ট হয়ে গেল, তাহলে আমি মাকে কি করে পুজো করবো? মা জি গঙ্গা জল তুলসী পাতা দিয়ে পূজা নেবে না। তখন বললো, তাহলে তুমি এক কাজ করো, মাকে পঞ্চমকার সাধনায় পুজো করো, শক্তি মন্ত্রে পুজো করো। শক্তি মন্ত্রে সেই তখন তো বললো ঠিক আছে, তাহলে তাই হবে। মহামুনি বশিষ্ঠ বৈষ্ণব থেকে শক্তি মন্ত্রে এসে মাকে শক্তি মন্ত্রে এনে তারাপীঠে প্রতিষ্ঠা করলো, যেখানে শোল মাছ লাগবে, মদ লাগবে, মাংস লাগবে, চাল ভাজা, কলাই ভাজা, চানাচুর, চপ, মুড়ি সবই লাগবে, সব পঞ্চমকার সাধনা। মাকে মহামুনি বশিষ্ঠ শ্বেত শিমুল বৃক্ষের তলায় এনে প্রতিষ্ঠা করে কঠোর তপস্যা করতে লাগলো। আঠাশ বছর তপস্যা করার পর ঝল ঝড় অনাহার অনিদ্রায় প্রচণ্ড তপস্যা করার পর মা তারা বশিষ্ঠর আর কষ্ট সহ্য করতে পারলো না। সশরীরে শ্মশানের মাটিতে দাঁড়িয়ে মহামুনি বশিষ্ঠকে দর্শন দিল, পুত্র তোমার সাধনায় আমি সন্তুষ্ট, আমি তোমাকে দর্শন দিলাম। তার প্রমাণস্বরূপ আমি যে মাটিতে পা রাখলাম সেটাই হয়ে উঠবে পাথরের পদচিহ্ন। যেটা মহাশ্মশানে আলতা সিঁদুর গোলাপ জল ঢালছে, সিঁড়ি দিয়ে বেয়ে এসে যে ছোট্ট মন্দির আছে, ওই হলো তারা মায়ের পাদপদ্ম। বাংলাদেশের রাজা বাংলাদেশের রাজা রামজীবন দাস, মল্ল রাজা, মানে পাশেই আমাদের মল্লারপুর গ্রাম আছে, মল্ল রাজার আমলে এখানে বিজনেস করতে এসেছিল, প্রচুর টাকা মুনাফা অর্জন করেছিল।
বাড়ি বাণিজ্য করে বাড়ি ফেরার সময় তার পুত্র মারা যায়। মায়ের একটা মাঝিরা শোল মাছ কেটে মা তারার মন্দিরের সামনে পুকুরে শোল মাছ ধুতে যায়, গোটা শোল মাছ গোটা হয়ে যায়। মাঝিরা দেখলো যে পুকুরের জলের পাশে গোটা শোল মাছ গোটা হতে পারে, তাহলে এই মরা রাজকুমারকে নিয়ে গিয়ে তার মায়ের কাছে গিয়ে কী করে দাঁড়াবো? জয় মা তারা বলে তারা ওই পুকুরে ফেলে দেয়। সেই পুকুরে সেই সদাগরের মৃত ছেলে জীবিত হয়ে ওঠে। সদাগর তখন কী করলো, ওই মন্দির তৈরি করে দিল। মন্দির তৈরি করে দেওয়ার পর গোটা শ্মশানটা বন্যায় যখন ভেসে গেল, তখন ওই ব্রহ্মশিলা নিয়ে গিয়ে মন্দিরে রাখা হলো। মা যে শিবকে উলঙ্গ করে স্তনপান করেছে ওটা ব্রহ্মশিলা, ওই শিব বশিষ্ঠ নিল। বশিষ্ঠ বললো, মা আমার তো আর পৃথিবীতে থাকার সময় শেষ, আয়ু শেষ, তা আমি তো আজ রাতে চলে যাব, তাহলে আমি তো তোর প্রচারও করতে পারলাম না, তোকে আমি আলোকিতও করতে পারলাম না, কে তোর প্রচার করবে? তা বললো, কলিযুগে আমার দুধের ঋণ চুকাতে স্বয়ং নীলকণ্ঠ ভৈরব আটলা গ্রামে সর্বানন্দ চট্টোপাধ্যায়ের ছোট্ট কুঠিরে রাজকুমারীর জঠরে ফাল্গুন মাসে শিব চতুর্দশী, কৃষ্ণা অষ্টমী, শুক্লা চতুর্দশী বামা প্রহরে জন্মগ্রহণ করবে বামদেব নামে। তারামায়ের অলৌকিক লীলা প্রচার করতে কে আসছে? সেই তারামা যে শিবকে নীল সন্তানরূপে স্তনপান করেছিল সেই নীলকণ্ঠ ভৈরব মর্তধামে বামা শিবরাত্রির দিনে মেয়েরা চার পরে শিবের পূজা করে, ঈশানায় অঘোরায় বামদেবায় সদ্যজাতায়। তৃতীয় প্রহরকে বলা হয় বামা প্রহর। সেই বামা প্রহর কৃষ্ণা অষ্টমী শুক্লা চতুর্দশীতে শিব চতুর্দশী রাতে স্বয়ং দেবাদিদেব মহাদেব বামদেব রূপে আবির্ভূত হলো এই ঈশান কোণে।